আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে, দূর দূরান্তে, কাছে এবং দূরে সকলকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুখে রাখুক, ভালো রাখুক, শান্তিতে রাখুক এবং নিরাপদে রাখুক। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আমি তো বলি আপনাদেরকে, আমি বিভিন্ন টুকিটাকি এবং বড় ধরনের যেটাই ইয়ে করি, আমি সব কিছু আপনাদের মাঝে আমি সেটা শেয়ার করি। আপনারা দেখেন পুরো ভিডিও না টেনে। তো এখন আমি এই যে লুডুস খাচ্ছি, এই লুডুস।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
না।
ঠিক আছে,
তিন চার।
আমি
আমি দশ টাকা দিলে দশ দুইবার খেলতে পারবো।
আমি
তুই তো তুই
এই এই না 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 না, আমরা তো আমি
আমি তিন মানে নয়।
আমি দেখ,
এক, দুই, তিন, চার, পাঁচ, দশ টাকা দিবে, এক টাকা দিবে, এক টাকা দিবে, এক টাকা দিবে, এক দুই তিন চার পাঁচ ছয়।
কি এমনি করে মতো বিশ তিনবার তিনবার চারিবার ভিতরে।
আমি মাথায় টাকা
দশ টাকা দিবে, দশ টাকা দিবে, টাকা দিবে, আবার এক, দুই, তিন, চার, পাঁচ,
আমি
দশ টাকা দিবে, দশ টাকা দিবে, দশ টাকা দিবে, দশ টাকা দিবে, দশ টাকা দিবে। কি রে?
আমি তো
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
তুই কাটিয়ে
এবার আমি
দশ টাকা দিবে, দশ টাকা দিবে, দশ টাকা দিবে।
এটা দুইবার করে দুইবারের ভিতরে
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
আমার আজকে আছে।
দশ
আমি
ইতি
আমি
এক, দুই, তিন,
ইতি
চার পাঁচ
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
চার বল চার বছর
দশ।
দশ
রেডি।
চার বলে দেবে।
ঠিক আছে।
আমি
আমি
মানে আমি মুখের দিকে জিজ্ঞেস করতাম না
Rock, paper, scissors.
ইতি এই ইতি, এটা ভালো করে নিবা, ঘুরে নিবা বা তিনবার
Rock, paper, scissors. Rock, paper, scissors.
এই কিছু বলছি না, খালি।
একটু ম্যাডামও কইছিল, এই কি ভালো মতো ইয়ে করিল, ইয়ে করিল দুবার
আমি
আমি
খেলছিস তো।
আমার কাছে একটা বাসা বিয়া করিয়ে এই বিক্রি করি যেন মানুষের হাতে যেন থাকি যায়।
আমি
আমি দিলাম ওনারে। কি
আমার একবার আমি দিয়েছিলাম।
এক কথা সিরিয়াল, এক কথা সিরিয়াল, এক কথা সিরিয়াল, এক কথা সিরিয়াল।
ও সময় এত বড় বাস পাড়াওয়া
কোনো কত সেরে কোনো
এক বড় লোক তো বিরুদ্ধে না বিরুদ্ধে
হ্যাঁ
কি কর
ইয়ে
আমার কাছে
খাওয়া শেষ। তবে লুডুসটা অনেক ভালো হয়েছে। গতকালকেও খাইছি, কিন্তু এটা ভিডিওতে দিই নাই, তো আজকে
রেডি
আপনারা দেখার জন্য ভিডিওতে দিলাম। আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে যেই ভিডিও দিই না কেন সবার আগে আপনাদের কাছে যাতে পৌঁছে যায়।
রেডি
ওই তো ওই তো।
আর না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
খানা খাইনি খানা।
আর কারো যদি কিছু বলার থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ঠিক আছে, আমি আর কি বলবো,
রেডি ওয়ান।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সাবধানে থাকেন, যেই যেখানে থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আবার দেখা হবে, কথা হবে। আমি আপনাদেরকে ইত্যাদি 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 ভিডিও দেবো আমি আপনারা দেখার জন্য। আর যেটাই হোক আপনাদের মাঝে আমি শেয়ার করি সেটা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।